এটা কিন্তু চাকরি পাওয়ার হাত। ভারতীয় মুদ্রায় 30-40 হাজার টাকা আয় করতে পারে এবং 50 বছর যখন বয়স হবে তখন 1 লক্ষ টাকার কাছাকাছি মাসে আয় করা সম্ভব এই হাতে। সেটা যে কোনোভাবেই হোক, আমি কিন্তু এই ভিডিওর পুরোটা ব্যাখ্যা করছি, কি কি প্লাস মাইনাস পয়েন্ট আছে সবটা দেখুন। ভিডিওতে 25 বছর বয়সী একজন ছেলের হাতের চাকরি হবে কি হবে না ডিটেলস আমি দেখে ব্যাখ্যা করার চেষ্টা করব। সে জিজ্ঞাসা করছে চাকরি হবে কি না, কোন সালে হবে, কিসের চাকরি, কি বাধা আছে, উপায় কি, ঠিক আছে। তো এই হলো তার হাত, তার বয়স 25 বছর, পিডিএফেও তিনি দিয়েছেন, খুব ভালো। আর এটা একটা বুকিং সার্ভিস। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা নতুন একটু সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন। এই হাতটায় কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা 90%। প্রথমেই বলি, হাতটার কালার কিন্তু অত্যন্ত শুভ। জ্যোতিষ মতে হাতের কালার যখন এরকম ধরনের হয়, গোলাপি লালচে টাইপের, তখন কিন্তু সৌভাগ্য অনেক বেশি পরিমাণে ফল দেয় যাদের রেখাগুলো স্ট্রং থাকে। এই হাতে কিন্তু একটা ভালো রবি রেখা আছে, যেটা অত্যন্ত শুভ সরকারি চাকরি পাওয়ার জন্য। এবারে 2 নম্বর যে পয়েন্টটা সেটা হলো রাহু। এই হাতে কিন্তু রাহু স্থান মোটামুটি 90%-এর কাছাকাছি শুভ আছে। রাহু স্থান শুভ থাকাটা জরুরি যে কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য, কারণ সমস্ত ধরনের বাধা আসে রাহু থেকে। রাহু এবং শনি পর্বত মিলে বাধাগুলো সৃষ্টি করে। এই হাতে কিন্তু শনি পর্বতটাও শুভ। শনি আর রাহু যখন শুভ হয় তখন কিন্তু যে কোনো সরকারি চাকরি পেতে গেলে হ্যাঁ একটা এক্সট্রা পাওয়ার পেয়ে যায় সেই হাত, ঠিক আছে। এবার আসছি বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতি হচ্ছে আমাদের বুদ্ধির কারক। বুদ্ধি, উচ্চাশা সব কিছু বৃহস্পতি দেয়। এই হাতে কিন্তু বৃহস্পতিতে একটা বৃহৎ চতুষ্কোণ আছে এবং বৃহস্পতি পর্বতটা যথেষ্ট চওড়া। এরম ধরনের চওড়া বৃহস্পতি পর্বত থাকা মানেই আপনার উচ্চাশা আছে, আপনি থেমে থাকবেন না, কোনোভাবে আপনি থেমে থাকবেন না, ঠিক আছে। আমি হাতের পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বৃহস্পতি আর শনি পর্বত মিশে একটা সুন্দর জায়গা তৈরি করেছে, যা সাফল্য আনতে কিন্তু আপনাকে হেল্প করবে। এবার আসছি অন্যান্য ক্ষেত্রগুলোয়। অন্যান্য ক্ষেত্রগুলোর মধ্যে রবির ক্ষেত্রে দুটি সুন্দর পর্বত আছে, মঙ্গল এবং চন্দ্রক্ষেত্রটি ভালো, শুক্র ক্ষেত্রটিও ভালো, বুধ ক্ষেত্রেও কোনো বাধা নেই, অঙ্গুলিতেও কোনো অশুভ চিহ্ন, তিল বা জব চিহ্ন আমি দেখতে পাচ্ছি না। এবার রবি রেখা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আরও স্ট্রং বা সূক্ষ্ম হলে যতটা ফল পাওয়া যায়, এখানে রবি রেখাটা একটুখানি হালকা আছে। এরকম হালকা রবি রেখার অর্থ হলো জাতকের প্রতিভা সে পুরোপুরি বিকাশ বা প্রকাশ ঘটাতে পারে না, ঠিক আছে। এই ধরনের রবি রেখা থাকলে সমস্যা হয় এটাই। এবার এই রবি রেখা কি স্ট্রং হয়? হ্যাঁ হয়, চেষ্টার দ্বারা। আমি যদি আমার কাজে ফোকাসটা বেশি করে করি তারপরে হয়। এবার চাকরির বয়স নির্ণয় যদি করতে হয় এই হাতটায়, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি 35-এর পরে এই হাতে উন্নতি শুরু হবে। তার আগে বড় ধরনের কোনো উন্নতি রেখা দেখতে পাচ্ছি না। কিন্তু সামগ্রিকভাবে এই হাতটা কন্ট্রাকচুয়াল চাকরি বা সরকারি ছোট টাইপের যে বেতনের চাকরিগুলো হয় 25-30-এর মধ্যে, হ্যাঁ, অলরেডি পেতে পারে। এই হাত ভারতীয় মুদ্রায় 25-30 হাজার টাকা এখনই আয় করতে পারে। বয়স যেহেতু 25 বছর, তাই এখনও টাইম আছে। আমার মনে হয় হাতের রেখা পরিবর্তন করার জন্য যথেষ্ট সময় আপনি পাবেন। একটু চেষ্টা করুন, আপনি যদি একটু কর্মটা বাড়ান, আপনি যে পথে আছেন, যে কাজটা করছেন, যে পথে চাকরির চেষ্টা করছেন, সেখানে আপনার ঘাটতি যেটা দেখতে পাচ্ছি সেটা পূরণ করুন। আপনার ঘাটতি আপনি পূরণ করলেই রেখায় কিন্তু চেঞ্জ হবে। হাতের রেখা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। এবার প্রশ্ন হচ্ছে বয়স। আমি প্রথমেই বয়সের কথা উল্লেখ করলাম। এখন আপনার বয়স 25 বছর। আপনি যদি চেষ্টা ঠিকঠাক করেন, আপনি যে প্রস্তুতি নিচ্ছেন, ঘাটতিটা দূর করেন, তাহলে আপনার 26 বছর বয়সের মধ্যে হাতে নতুন রেখা উঠে যাবে। আমি কিন্তু দেখে বলতে পারবো। হাতের রেখা অনেকেরই চেঞ্জ হয়। সেই জন্য আমি আপনাকে বলছি যে আপনার হাত এত ভালো, আপনি চেষ্টাটা আরেকটু বাড়ান। আপনি কোন বিভাগ নিয়ে পড়াশোনা করেছেন আমি জানি না, বা কোন চাকরির চেষ্টা করছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি তারপর ডিটেলসে আপনাকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে হাতের কালার এরকম হলে কত শুভ ফল পাওয়া যায়। আর যারা বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছেন, চাকরি হচ্ছে না, তারা নিশ্চয়ই নিজেরা তো বুঝতে পারছেন না কেন, একজন দক্ষ অ্যাস্ট্রোলজারকে দিয়ে হাতটা পরীক্ষা করিয়ে নেবেন। সাবস্ক্রাইব ফলো করুন আরও এরকম।